পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। চৈত্র মাসের শেষ দিন আপনারা যদি এই বিশেষ কর্মগুলি যথাযথভাবে পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার সারা বছর ভালো কাটবে, পরম দয়ালের আশীর্বাদ ধন্য আপনার জীবন কাটবে এবং সহজেই সকল বাধা থেকে কিন্তু আপনি মুক্তি লাভ করবেন, সকল ফাঁড়া থেকে আপনি মুক্তি লাভ করবেন। এই চৈত্র মাসের শেষ দিনে পরম দয়ালের বিধিবিধান মেনে আমরা এই বিশেষ কর্মগুলো সবার আগে কিন্তু পালন করব। চৈত্র মাসের শেষ দিনটা এমন হবে যেন আপনারা পুরোপুরিভাবে ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারেন। আর ঠাকুরের মানুষ হয়ে উঠতে গেলে আমাদেরকে সবার প্রথম যেটা করতে হবে সেটি হলো পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে মেনে চলা। এই দিন বিশেষ কিছু কর্ম কিন্তু রয়েছে, যে কর্মগুলো আমাদের অতি অবশ্যই পালন করতে হবে। প্রত্যেক দিনের মতো আমরা অতি অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি প্রার্থনা তো করবই, এছাড়া সৎ গ্রন্থাদি পাঠ করব, গুরুজনদের প্রণাম নিবেদন করব, আর মনটাকে সৎ করে সৎ পথে চলার অঙ্গীকার কিন্তু এই দিন করব। পরম দয়ালকে সাথে নিয়ে যারা চলেন তারা কিন্তু অতি অবশ্যই তাদের যে চিন্তাভাবনা, যে কথাবার্তা, আচার আচরণ সেগুলোকে আগেই সংযত করেন, কেননা এটা সবার আগে পরম দয়াল আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তাই আমাদেরকে প্রতি প্রত্যেকেই এই সমস্ত কিছু থেকে সংযত থাকতে হবে। সমস্ত কুচিন্তা, কুভাবনা, সমস্ত প্রকার অশুভ কর্ম, সমস্ত প্রকার অসৎ উদ্দেশ্য, এই সমস্ত জিনিসগুলোকেই কিন্তু ত্যাগ করতে হবে। এই দিন অতি অবশ্যই পরম দয়ালের শ্রীচরণে আপনারা প্রণাম নিবেদন করে তাঁর চরণে ফুল কিন্তু অর্পণ করবেন, সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন এবং তাঁর চরণে আশীর্বাদ প্রার্থনা করবেন যে হে দয়াল, সারা বছর যেন আমাদের ভালো কাটে, আমরা যেন আপনার আশীর্বাদ ধন্য হয়ে চলতে পারি, আমরা যেন আপনার কৃপা থেকে কখনো বঞ্চিত না হই, আমরা যেন সারা জীবন আপনার আদেশ নির্দেশ মেনে চলতে পারি, সেই শক্তি আপনি আমাদেরকে প্রদান করুন। হে দয়াল, আপনার প্রত্যেকটা বিধিবিধান আমাদের শিরোধার্য, আর সেটাকে যথাযথভাবে পালন করার চেষ্টা যেন আমরা সারা জীবন চালাতে পারি। এইভাবে চলে আমাদের নিজেদের জীবন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জীবনকে যেন আমরা ঠিক করতে পারি। আর যদি কখনো অসৎ পথে চলি, তাহলে যেন আপনার আশীর্বাদে সেই অসৎ পথ থেকে আমরা ফিরে আসতে পারি। এই প্রার্থনা কিন্তু অতি অবশ্যই করবেন। আমরা যদি আমাদের উদ্দেশ্যকে সঠিক রাখি, সৎ রাখি, আমরা যদি লক্ষ্যকে স্থির রাখতে পারি, যদি সৎ পথে থেকে পরমপিতাকে সাথে নিয়ে চলে কর্মগুলি করি, তাহলে কিন্তু আমাদের জীবন অতি অবশ্যই অমঙ্গল মুক্ত হবে এবং আমরা সহজেই আমাদের নিজেদের জীবনটাকে তো মঙ্গলময় করে তুলতে পারবোই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও কিন্তু সুন্দর সুমধুর জীবন দান করতে পারবো। আমরা অনেক সময় নিজেদের কথা চিন্তা করি, কিন্তু সবার আগে চিন্তা করা উচিত ভবিষ্যৎ প্রজন্মের কথা, তারা কিভাবে ভালো থাকবে। আর তারা ভালো থাকবে, আমরা অনেক সময় ভাবি অর্থ, প্রতিপত্তি, সম্পত্তি রেখে গেলেই বুঝি ভালো থাকবে, কিন্তু তা নয়। প্রকৃতপক্ষে তাদেরকে যদি মানুষের মতো মানুষ না করতে পারি, তাদেরকে যদি সঠিক পথ না দেখাতে পারি, তাদেরকে যদি না সৎ করে তুলতে পারি, সৎ কর্মের কর্মী করে না তুলতে পারি, আমরা যদি তাদেরকে সৎ শিক্ষা দিতে পারি, তাদের আচার আচরণ, চাল চলন, চরিত্রকে যদি না ঠিক করতে পারি, তাহলে কিন্তু প্রকৃতরূপে তাদের ভবিষ্যৎ ভালো হবে না, যতই তাদের অর্থ থাকুক, প্রতিপত্তি থাকুক। তো সবার আগে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক শিক্ষা দিতে হবে, আর সেটা হবে পরম দয়ালের শিক্ষা। পরম দয়াল যে যে শিক্ষাগুলো দিয়েছেন, কিভাবে একটা সন্তানকে মানুষ করতে হয়, কিভাবে একটা সন্তানকে সঠিক পথ দেখাতে হয়, কোন পথে চালাতে হয়, কেমন শিক্ষা দিতে হয়, সন্তানের মনকে কেমনভাবে বুঝতে হয়, সে কি চায় সেটাকে কিভাবে জানতে হয়, কেমনভাবে তাদের সামনে বিহেভিয়ার করতে হয়, কোন কোন কর্মগুলোকে তাদের সামনে করতে নেই, এগুলো কিন্তু আগে জানতে হবে, আর সেইগুলোকে যথাযথভাবে পালন করে চলতে হবে। তাহলে দেখবেন সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবেই হবে। তো এই বছরের শেষ দিনে, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনে আমরা আমাদের সমস্ত ভালো মন্দ পরম দয়ালের চরণে উৎসর্গ করব, অর্থাৎ তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে মেনে চলব। আমরা যদি তাকে আমাদের জীবনের সারথি করতে পারি, তাহলে তার দেখানো পথে আমরা চলব, অর্থাৎ তিনি যে পথ আমাদেরকে দেখিয়েছেন, তো সেই পথে যদি আমরা চলি আমাদের কখনো অমঙ্গল হবে না। আমরা চলি না, ঠিক ঠিকভাবে পালন করি না, তাই এত অমঙ্গল, এত বাধা, এত বিপত্তি, এত ফাঁড়া। আমরা যদি ঠিক ঠিক চলি, সমস্ত কিছু ধুলোকুটির মতো উড়ে যাবে। তো বছরের শেষ দিন, তাই তো আমরা বিশেষভাবে কিন্তু এই কর্মগুলো করব। এই দিন অতি অবশ্যই দান ধ্যান করার চেষ্টা করতে হবে। বাড়িতে কোনো অতিথি এলে আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু কিছু না কিছু দেবেন। জীব সেবা কিন্তু অতি অবশ্যই দেয়া উচিত, এবং তবেই আমরা প্রকৃতরূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো, তবেই আমরা প্রকৃতরূপে আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। আমরা যদি না আমাদের মনকে উদার করতে পারি, মনের মধ্য থেকে সকল প্রকার অসৎ উদ্দেশ্য, অসৎ চিন্তাভাবনাকে দূর করতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেরাও ভালো থাকতে পারবো না, অপরকেও ভালো রাখতে পারবো না। পরম দয়াল বাণী দিয়েছেন, অন্য বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। অন্যকে বাঁচাতে হবে, নিজেকে থাকতে হবে। অর্থাৎ আমাদের নিজেদেরকে সৎ হতে হবে, অন্যকে সৎ পথে চালিত করতে হবে, তবেই প্রকৃত ধর্ম সাধিত হবে। বর্তমানে যেটা হচ্ছে না, বর্তমানে দেখুন অসৎ মানুষের চাপে সৎ মানুষেরা কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, অসৎ মানুষের সংখ্যা এত বেড়ে চলেছে। তাই প্রত্যেকটা মানুষকে আগে সৎ করতে হবে। যে শিক্ষা পরম দয়াল আমাদেরকে দিয়েছেন, সেই শিক্ষাটা আমরা গ্রহণ করছি না বলেই কিন্তু এত রকম সমস্যা আমাদের জীবনে নেমে আসছে, এই সমাজের এই হাল হচ্ছে, এই দুর্বিষহ জীবন ব্যবস্থা গড়ে উঠছে। এই দিন অতি অবশ্যই আমিষ আহারকে বর্জন করবেন, অতি অবশ্যই মাদক দ্রব্যকে বর্জন করবেন, অতি অবশ্যই ক্ষৌর কর্ম বর্জন করবেন, মনের মধ্য থেকে অসৎ চিন্তাভাবনাকে ত্যাগ করবেন, মনকে সৎ রাখবেন, পবিত্র রাখবেন, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পরম দয়ালের বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ মেনে চলবেন, সময়ে নাম জপ এগুলো কিন্তু অতি অবশ্যই পালন করবেন। এছাড়া বছরের শেষ দিন আপনারা অতি অবশ্যই রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে নাম জপ কিন্তু করতে ভুলবেন না। নাম জপ করতে করতে অতি অবশ্যই ঘুমাবেন। এটা বছরের প্রত্যেকটা দিন করা উচিত, প্রতি প্রত্যেকেরই করা উচিত। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনাদের নতুন বছর প্রতি প্রত্যেকের ভালো কাটুক, পরম দয়ালের আশীর্বাদ লাভ করে আপনাদের জীবন ধন্য হয়ে উঠুক। এই বিশেষ কর্মগুলো করার শক্তি পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকেরই দিন, এই কামনা পরম দয়ালের শ্রীচরণে জানাই। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।